সাপোর্ট করার জন্য।
আমরা এটি চিনি, কমেন্টের স্টাইল দেখলে বুঝি যে কেটা কমেন্ট করতেছে,
আপনাদের সাথে আমি দেখা করতে চাই।
কারণ এত সুন্দর মুখের ভাষা কার হইতে পারে এটা পাবলিকও জানে, এখন সমস্যা নেই।
কিছু পাবলিক আছে না, ঘেউ ঘেউ করবো সারা জীবন মানুষের পিছনে পিছনে।
নাইস ফ্যামিলি।
আর কয় আমরা বলে মানুষের নামে গিবত করি, আমরা নাকি মানুষের বকি অমুক করি তমুক করি। কে এই বহাটি কি সহে দেয় না? এই যে যারা লাইভে আছেন তারা কি সহে দেয় না যে কেটা বকতেছে?
অল্প পানির মাছ তো বেশি পানি পড়ছে, লাফাইতে লাফাইতে লাইভ আইয়া পড়ছে। কি করবো?
আমরা হ্যাগো হ্যাগো ভিডিও সামনে আইলে আমরা দেখিও না, আমরা লাইভ তো দেখা দূরের কথা, ভিডিও সামনে আইলে মানে যদি হাত পা লুলা হয়ে যায় তাও মনে হয় একটা টান দিয়ে আগে ভিডিওটা হরায়নি। আর হ্যাঁ আমাকে লাইভে আইয়া বকাবকি করে, গালাগালি করে।
ওকে কাজ কি, ঠিক আছে? ওকে কাজ হইছে মানুষের লাইভে
আমি ঠিকই আছি।
মানে আমরা বকাবকি করবো, পরে আমরা একটু বকাবকি করবো,
যাইবো, যায় গালাগালি করবো, হ্যাঁ, সিম্পাতি নেওয়ার চেষ্টা করবো।
হানিকা মনি দাও কি লিখছে।
ওকে কাজ হইছে এগুলা।
আমরা একটু বকাবকি করবো, পরে এটা নিয়ে কন্ট্রোভার্সি সৃষ্টি করবো, ভাই এরা খারাপ অমুক তমুক। কিন্তু ভাই আমরা ভাষা
আরে ভালো ভালো মানুষ আমাদের লাইভে আসার দরকার কি ভাই? আমাদের মতো আমরা থাকি
শুন, ওরা হয়েছে আম করতে জঘন্য খারাপ, ঠিক আছে? এই কারণে ওরা আমগো লাইভে এসে গালাগালি করে। ওরা যদি ভালো হইতো, এতই ফেরেস্তা হইতো, মানুষের লাইভে আসতো।
হুম হুম
আমরা কোনোদিন কারো লাইভে যে গালি দিছি বা কারো লাইভ দেখি,
ভাই।
আরে এটা দেখি না আমরা,
আমরা একমাত্র আমগো নিয়ে পড়ে
আমি ভালো খারাপ সেটা
এগুলা সামনে আইলে আমরা এটা ব্লক মেরে দিই, ব্লক মেরে দিই, ইগনোর করি।
থাকি।
আমরা তো মানুষের পিছনে লাগার মানুষের ইয়া নিয়ে ইয়া নাই, টাইম নাই।
আমরা তো আর
পূর্ণিমা আপু গো, এই একজন তোর ইয়ে
কি গো আপু?
মল্লিকা দেব স্বর্ণা তোমরা কমেন্ট করছো, পূর্ণিমা গো তুই কিছু কও?
আপু গান শোনার জন্য বসে আছি।
আরে সমস্যা নাই, কমেন্ট করুক, আমাকে রিচ বাড়বে, সমস্যা কি?
জি আপু।
লাইভটা একটু রিচ বাড়বো ভাই। আর একটু কমেন্ট কর ভাই, তোরা কর, জানি কেডা এটা, আসলে মুখের ভাষা শুনলেই কইতে পারে।
ওরা ভাবে কি, ওরা লাইভে আইসা, হ্যাঁ, বিভিন্ন আইডি দিয়ে আইসা যদি বকাবাদ্য দেয়, আমরা চিনতে পারবো না, আমরা ফিটারে দুধ খাই।
হুম
তোমরা আমরা চিনা আছে, ঠিক আছে? তোমরা যে কোন পানির মাছ, 10 জায়গায় গাইটা গাইটা আইয়া তোমরা যে কয়ে ঢুকো।
এটা কামই তো এরকম।
দেখছো আমাকে সব করছে।
আরে কোক, সমস্যা কি? দেখছো পূর্ণিমার কথা গায়ে লেগে গেছে একবার জায়গা মতো।
জায়গা মতো যদি সামনে থাকতো না, তোমার জায়গা মতোই দিতাম আমি। আমার তো চিনো নাই, সামনে খালি কইও বাপের বেডি হইলে।
এগিয়ে যান ভাই, সুন্দর একটা ভিডিও।
আচ্ছা ওরা রিপ্লাই দিব না, কমেন্ট করতে থাক, আমাকে রিচ বাড়ায় দেখ, ওরে বাদে বাকি সব কমেন্ট এখন করবা।
ছোট আপুকে এখন বেশি বেশি টেক কেয়ার করবেন।
শুধু যদি মানে কোনো পেজে সমস্যা না হইতো না, হ্যাঁ দেখতা কি করতো।
আসলে ওকে আমরা অনেক টেক কেয়ার করি। আর হলো ওর থেকেই শোনেন, কারণ আমরা আবার বেশি কথা বলতে পারি না।
নীলপরি, আচ্ছা আমার একটা প্রশ্ন। ও আচ্ছা, ওরই একটা প্রশ্নের উত্তর দেই, যে এটা লেখছে, যে তোমার লেখলো না যে কাকুলি তুই আর সহ্য করস কেমনে, তোরে যে আপনি সহ্য করছিল, হ্যাঁ হ্যাঁ এমনি হ্যাঁ সহ্য করে, তোর মতো মানুষের যদি মানুষ সহ্য করতে পারে তাহলে কাকুলি পারবো না? তুই তো বাংলাদেশের মানুষ আগে দেখাইছিস এগুলা, এই ভিডিওগুলো আছে না। যেমন মন চাই কি জানো, আলাদা একটা একটা পেজ খুইলা আর আগের ভিডিওগুলো যে ঢঙ্গি ভিডিও হেডি সারি।
আসলে কিছুই হয় নাই তাদের।
তিশা আপুর সাথে আমাদের কি হইব, তার সাথে আমার রেগুলারই কথা হয়, আমাদের দুই একদিন পর পরই কথা হয়।
কই।
তো আজকেও কল দেওয়ার কথা আছে, দেখি ফ্রি হইলে কল দেন। তার সাথে আমাদের কেন কি হইতে যাইব।
আপনারা
আচ্ছা আপনারা দুই সতীনের মন যদি আমার মতন হতো, আপনার দুই সতীন আমার মতো হতো, কই গেল, মাথায় তুলে রাখতাম।
মতো মাথায় তুলে রাখতো।
ও মানে আপনারা সতীন আছে, যাক ভালো।
ও পূর্ণিমা আপু গো, তোমার একটা কোনে গেল একবার।
এই যে তোমার একবার সুনামগঞ্জ আসো গো। সুনামগঞ্জ কই, এটা সিলেট না?
সুনামগঞ্জ, হ্যাঁ সিলেটে ইনশাল্লাহ। সুনামগঞ্জ তো আমার নানার বাড়ি আছে।
ভাগ্যে থাকলে কোনদিন যান।
আচ্ছা লেখছে যে কাজ কাম করি না আমি, ঠিক আছে, হ্যার জামাই তো কাজ কাম করে না।
এ দেখো, ওই যে একজন কমেন্টে রিপ্লাই দিছে, আব্দুল আব্দুল
আচ্ছা
আব্দুল আজিজ লেখছে তুই মনে হয় আগে আগে যাস তাই না?
আমার জামাই যদি বৈশা বৈশা খাইতে পারে তো আমার জামাইয়ের কামের দরকার কি?
বড় বউ
আচ্ছা এটা নিয়ে আমরা একটা ভিডিও বানাবো, কে লেগে আমি বয়ে বয়ে খাই।
বড় বউ বড়
আমি বয়ে বয়ে খাই না অবশ্য। একটা কথা বলি, এখানে মানে অনেকে আছে না যে একদমই বসে বসে খায়, বিষয়টা কিন্তু তা না, বসে বসেও কাজ করা যায়। এই যে ওরা যে ভিডিও করে, ভিডিওগুলো আপলোড দেওয়া, ভিডিওগুলো এডিট করা, এগুলো কিন্তু সব আমি করি। ওরা জাস্ট ভিডিও পর্যন্তই, আর বাকি সব কাজই আমার করা লাগে। মানে কিছুটা ফ্রিল্যান্সারের মতো, ফ্রিল্যান্সাররা দেখে না বাসায় বসে বসে, হ্যাঁ
তো আমাদের কিন্তু আরেকজন আছে, হ্যাঁ নতুন, এদিকে আসেন।
নতুন করে পুরাতন হয়ে গেছে।
এই যে ও কিন্তু এখন ভিডিও আপলোড দেয়।
ভিডিও আপলোড দেয়, ভিডিও এডিটিং করে, আমার সাথে হেল্পিং হ্যান্ড হিসেবে রাখছি।
আব্দুল জান দেহ, এই সে একটা অ্যান্সার দিয়ে দিচ্ছে, দাও দাও আব্দুল ভাইয়া, ওই যে আব্দুল আজিজ নাকি, উনি একবারে কমেন্ট করে
হ্যাঁ এটা হচ্ছে আমাদের দেবর।
মাইসাই দিব নে।
বড় বউ।
শোনো, এগুলো প্রত্যেকটা লাইভে যায় এই সমস্ত কমেন্ট করে, আর এগুলোর বাস দেয়, এগুলোর বাস খায়, এগুলোর মন বলে না। এডি চাই আমার আরো দাও, আরো দাও, তোমাকে যত বাস আছে আমার সব ঢুকাই দাও।
এটা হলো জন্মগত বাসখোর, বাসখোর।
এটি জন্মগত বাস খায় অভ্যাস,
আচ্ছা বড়,
এটা যত দেয় এটির তার লজ্জা নাই। আছে একটা আব্বা, আব্বার কাছে যায় কান্দা কান্দা কয় সব।
আচ্ছা আপনারা তিনজনকে অনেক ভালো লাগে, অনেক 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 ধন্যবাদ। কিরকম ভাষা? হ্যাঁ আপনার মতো তো।
মুখের ভাষাটা আমরা আসলে আমরা কিন্তু কন্ট্রোলে থাকি যে না থাক মানুষের একটা কথা কমু না, কিন্তু এমন ভাবে কথা কয় যে কিছু না কইয়া পারি না।
পূর্ণিমা আপু কয় মাস চলতেছে বলা যাবে না, সিক্রেট, এগুলো আস্তে আস্তে জানিয়ে দেবো ভিডিওর মাধ্যমে, লাইভে না। বড় আপু
ওরা কারা? হ্যাঁ ফেরেস্তা। তো ওখানে যদি না চিনি তো দুনিয়ার কারোরই চিনতে পারতাম না।
এটা ব্যান করে দিছি। আচ্ছা এগুলোর বাপ মায়ের শিক্ষাগত মানে শিক্ষা দীক্ষা নাই, বাপ মা এগুলারে শিক্ষা দেয় নাই যে কিভাবে মুখের ভাষা ইউজ করতে হয় কোথায়।
রাস্তাঘাটে এটির জন্ম।
কারণ এটা একটা পাবলিক প্লেস, যে আমরা যে লাইভে আছি না, এই লাইভে মনে করেন হাজার হাজার লোক, প্রায় এখন প্রায় 250 লোকের কাছাকাছি আছে। তাহলে 250 লোক লাইভটা দেখতেছে, তো 250 লোকের ভিতরে কিভাবে শালীনভাবে কথা বলতে হয় এটা তাদের বাবা মা তাদেরকে শেখায় নাই, এই জন্য তারা
আমি যে এভাবে কি লিখে কথা কইছি আগে এটা দেখতে হবে, যে কথা বলারও কিছু কারণ আছে, কারণ ছাড়া বলি না।
এই যে দেখছো এনে একজন লেখছে, এই বেয়াদব ছেলে, তোদের কাজ কাম নাই, মানুষের লাইভে এসে খারাপ কমেন্ট করস, কাজ কাম নাই দেখেই তো।
যে কমেন্ট করছে তাকে অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর রিপ্লাই দেওয়ার জন্য।
যাই হোক করতে থাকবে, সমস্যা নেই, করে কি করতে পারবো। আমাদের খুবই সুন্দর লাগে। তারপরে হুসাইন আমাদের সাথে জয়েন আছেন। তার